নান্টু বান্টু
নাকে এসেছে, আমার বিয়ের নতুন করে সানাই বেজেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, আমার বিয়ের নতুন করে সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
জোরে হাততালি।
এ দাদা, আমরা কোথায় এসেছি রে?
আমরা স্কুলে এসেছি।
স্কুলে এসে গান করছিস কেন? শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
ওরে এটা হয়ে থাকে যে কিছু মনে করিস না রে, গান করলে না জানিস বই সব মনে থাকে, মুখস্থ থাকে।
না, আমি যা পার ধরবে মাস্টার, আমি সব বলতে পারবো। আচ্ছা, মাস্টার আসবে না?
আসবে না, আমাকে পড়া নিতে বলেছে।
তোকে পড়া দেবো কেন রে?
ওরে আমি জানিস কে?
কে?
I am a dog, আমি একজন হেডমাস্টার।
তাহলে ইঞ্জিনি জানে না, ইঞ্জিনি বলছে। হ্যাঁ, ইঞ্জিনি জানিস তুই?
জানি না তোকে।
ডগ মানে কি বলতো?
ডগ মানে হেডমাস্টার।
ডগ মানে কুকুর।
ইস শালা রে, কুকুর হয়ে গেলাম রে। ইস, ইঞ্জিনে ফেঞ্জিনে না জানলে ভালো বলতে নেই, তবে কিছু কিছু মুখস্থ রাখি। I am a cow, আমি একজন হেডমাস্টার। হলো
কাউ মানে কি রে?
কাউ মানে বড় হেডমাস্টার।
ওরে কাউ মানে গরু রে।
ইস শালা গরু হয়ে গেলাম। মাস্টার ইংরেজি কি রে?
I am a teacher, আমি একজন master.
I am a picture, আমি একজন মাস্টার।
পিকচার মানে কি?
Master.
I am a teacher.
বললাম তো I am a picture.
Picture মানে তো ছবি।
এটা ভুল। তাহলে মাস্টারের ইংরেজি আচ্ছা আচ্ছা, আর ভুল হবে না।
টিচার।
এই শোন, আমি তো ঘুমিয়ে নিয়ে মাস্টারকে ডাকবে, কেমন?
ঠিক আছে, ঘুমা। ওরে শালা নাক ডাকছে রে,
মুরগি খাবো।
দাদা আমার স্বপ্ন দেখছে মুরগি খাবে, মাস্টার আসুক ওকে মারবে।
ঝন্টু মন্টু তোমরা স্কুলে এসে গেছো? এ কি আমার চেয়ারে ঘুমাচ্ছে? এই ওঠ, ওঠ।
এই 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 ঝন্টু মারবি না কিন্তু।
আমি ঝন্টু, চেয়ে দেখ আমি কে?
কে?
নমস্কার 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 নমস্কার। বস।
মাস্টারমশাই নমস্কার নমস্কার নমস্কার
নমস্কার নয়, নমস্কার।
নমস্কার নমস্কার।
ঠিক আছে, আর ছাত্র আসেনি?
আর মনে হয় কেউ আসবে না, কেউ আসবে না, আমরাই আছি।
ঠিক আছে, তোমরা পড়া করে এসেছো তো?
পড়া একেবারে মুখস্থ করে এসেছি।
তুমি?
আমিও মুখস্থ করেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, মাস্টার মশাই নমস্কার। ঠিক আছে ঠিক আছে বসো।
নমস্কার মাস্টারমশাই।
ঠিক আছে বসো। আচ্ছা আমি প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
অবশ্যই দেবো, ধরুন।
আচ্ছা তুমি বলো তো এই দুনিয়ায় সবথেকে মিষ্টি কি?
সবটুকু মিষ্টি রসগোল্লা।
রসগোল্লা
খুব মিষ্টি লাগে।
বসো।
জোরে বসতে বলেছে, আমারটা হয়েছে।
হ্যাঁ তুই বলতে পারবি?
পারবো। নিম পাতা নিম পাতা নিম পাতা।
হ্যাঁ নিম পাতা, নিম পাতা তো তেতো।
ও তাহলে কি?
আচ্ছা তোমরা বলতে পারবে?
আমি বলতে পারবো না।
আচ্ছা তুমি বলতে পারবে? হ্যাঁ পারবো। সবথেকে মিষ্টি মানুষের মুখের কথা, কথার উপরে কোনো জিনিস কোনো কিছু মিষ্টি হতে পারে না।
হয়নি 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 হয়নি।
কেন হয়নি?
কি করে হলো?
কেন হয়নি? ওটা তো ঠিকই বলেছে, মানুষের কথার উপরে কোনো জিনিস মিষ্টি হতে পারে না।
হ্যাঁ কথা তেতো হয়।
হয়, কিন্তু সব থেকে কথা মিষ্টি।
আচ্ছা কিন্তু তাহলে মিষ্টি যদি মানে কথা হবে, লোকের রসগোল্লা কিনে খেত না, জিলাপি খেত না, মানুষ শুধু ওই কথা কক কক করে গিলে খেত।
বস
বস, আমরা যেটা বলবো সেটা হবে না। এই মাস্টারটা খুব খারাপ, পড়া হলেও মারে না হলেও মারে।
এই একদম দুষ্টুমি করবি না। এই তুই এদিকে আয়।
আমার পড়াটা আগে নেবেন?
হ্যাঁ এদিকে আয়।
ঠিক আছে যাচ্ছি, আমার ভয় করে।
একে কাঁপছিস কেন?
পড়া হয়েছে বলে সাহসে গা কাঁপছে।
সাহসে গা কাঁপে?
আমার কাঁপে।
ঠিক আছে
একটু সাহস দিকে ধরবেন।
ঠিক আছে। বানান করতো মালসা।
কি মালসা বানান করবা?
মালসা বানান করো।
মালসা মালসা মালসা
এই বেঁকে করছিস কেন? ওঠ ওঠ ওঠ। মালসা বানান কর।
ময়াকাশ মালসা।
নয়কার ছেলেসা এটা পড়া হচ্ছে তোকে আমি।
পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না, অন্য ধরুন আমি বলে ফেলবো।
এদিকে আয়।
এসেছি।
বানান কর তো ট্যাক্সি।
আমাদের তিনখানা আছে ট্যাক্সি।
বানান কর।
টয়কার হ্যাক্সা হেক্সি ট্যাক্সি।
কি বানান করলি?
টয়কার হ্যাক্সা হেক্সি ট্যাক্সি।
টয়কার হ্যাক ট্যাক্সি, এটা পড়া হচ্ছে তোকে? হ্যাঁ।
ওরে মন্টু রে, আমারে মেরে ফেললো রে। পড়া কেন হয় না রে? পড়া হলে তো মার খেতে হয় না রে। আমি এমন পড়া দেবো দেখবি মাস্টার আমাকে মারবে না, মুখে চুমা খাবে।
এই মন্টু এদিকে আয়।
এই রে, আমার দিকে চালিয়ে দিয়েছে, আমার মার হলো প্রায়। আমার যা পড়া হবে না কেবল আমার কপালে এবার হবে। পড়া এমন পড়া পড়েছি, খাটের উপর থেকে তিনবার মাটিতে পড়ে গেছে, বইয়ের পর একটাও হয় নাই। তবে বলে দেবো ফটাফট। আয়ের গায়ে ধরেন কি ধরবেন, আমি ওর মতো না। তোমাকে সেই সেই প্রার্থনাটা পড়ো তো, প্রার্থনাটা মুখস্থ বলো। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন খারাপ হইয়া চলি। এই খারাপ হয়ে চলি কি ভালো হয়ে চলি? ও, ভালো জায়গায় খারাপ হয়ে গেছে, চামড়ার মুখ তো স্লিপ করে বেরিয়ে গেছে ফটাস করে। আবার পড়ো। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হইয়া চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, সেই কাজ আমি করব না এক মনে। করবো না এক মনে, না করি এক মনে, করি এক মনে। আরেকটা ধরেন, এটাই হলো না, আবার আরেকটা। হ্যাঁ ধরুন না, ধরতে ধরতে দেখবেন ঠিক হয়ে যাবে। আচ্ছা বানান করো তো খেজুর। হ্যাঁ যেটা হবে ধরেছেন। হ্যাঁ মনটার এই পড়াটা ভালো হয়, কিন্তু কিছু মনে করবেন না, ঠিক আছে? খেজুর বানান করবো? করো। পাকা খেজুর না কাঁচা খেজুর? খেজুর বানান করো। বিলাতে খেজুর না দেশি খেজুর? খেজুর বানান করো। মাটিতে পড়ে থাকে সেই খেজুর না গাছের খেজুর? খেজুর বানান করো। রাখবেন না, রাখবেন না, তাহলে পর আমি আরো ভুলে যাব। বানান করো খেজুর। খেজুর, খয়কার গুজুর গুজুর র খেজুর। কি বললে? খয়কার গুজুর গুজুর র খেজুর। খয়কার গুজুর গুজুর র। হ্যাঁ এটা পড়া হচ্ছে তোমার। মারবেন না। ও বাবা রে, কি মাররে, ওরে বাবা রে। একে তো বড় বলে মাস্টার একটা কথা বলবো, আপনি আমার গায়ে মারুন, মাথায় মারবেন না, মাথার রোগ আছে জানেন। এখনই হেড ফেল করবো। কি করবি? এখনই পড়ে গিয়ে হেড ফেল করবো। হেড ফেল নয়, হার্ট অত আমি বলতে পারবো না, অন্য ধরুন। ঠিক আছে, বানান করো কাঁঠাল। কাঁঠাল না কাঁচা কাঁঠাল? করছি, কাঁঠাল হয়ে গেছে। ছোট না বড়? কাঁঠাল বানান করো। কাঁঠাল, পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল বলুন। কাঁঠাল বানান। বাবা মাস্টারের গলায় কি জোর রে। কাঁঠাল বানান করে ফেলবো। কয়েকার ময়াকার ছয়কার টয়কার ল কাঁঠাল। কয়েকার ময়াকার ছয়কার টয়কার ল। তোমাকে আমি মেরে মেরে পুঁতে ফেলে। পড়া আমি যখন পড়ি, আমাদের পাশে তিনটে বাড়ি আছে, আমার একই ক্লাসে পড়ি, আমার সঙ্গে কেউ পড়ে পারে না। যখন পড়ি কি মুখস্থ হয়ে যায়, কিন্তু এই স্কুলে এসে ভুলে যায়। স্কুলের ভুলে যাও? হ্যাঁ, কারণ আপনার হাতে লাঠি থাকে তো, ওই লাঠি দেখলেই ভুলে যাই। ঠিক আছে, তুমি একে চন্দ্র পড়ো। একে হম, আসল জায়গায় একে চন্দ্র। এইবার ঠিক পড়াটা নিয়েছে একে চন্দ্র। ওটাই জানেন মুখস্থ করেছে একেবারে একশো পর্যন্ত। ঠিক আছে বলো, সুর ধরে পড়বো, নাহলে পড়া হবে না। সুর ধরো। একে চন্দ্র, এই চন্দ্র কি রে? চন্দ্র, চন্দ্র, একে চন্দ্র, বাহ। দুই পোখর, পোখর কি? পোখর বইয়ের পড়া কি পোখর? আছে লেখা আছে, আপনি ভালো করে দেখান। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পোখর, পোখর নয় পক্ষ। ও দুই পক্ষ। তারপর তিনে নেতর, নেতর কি? নেতর, তিনে নেত্র, তিনে নেত্র, চারি বেতর, নেতর বেতর, এসব কি পড়া হচ্ছে? নেতর বেতর, হ্যাঁ, চারি বেদ, চারি বেদ, হ্যাঁ হচ্ছে কেন বলুন? হচ্ছে চারি বেদ। তারপর পাঁচে পঞ্চরস, কি রস? পাঁচে পঞ্চরস, পাঁচ রকম রস। পঞ্চরস নয়, ভুলে গেছো, পঞ্চবান। ও পঞ্চবান, শালা পঞ্চরস হয়ে গেল। পাঁচে পঞ্চবান হচ্ছে। ছয়ে ঋতু, বাহ বাহ সুন্দর বাহ। সাতে সমুদ্র, খুব হচ্ছে। আটে উটি কি হলো? আটের ঘরে আটকে গেছে, আটের ঘরটা মনে নাই। আটে অষ্টবসু, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। বাহ, কি পর্যন্ত? এই পরে যেগুলো পড়ে তো ভালো, তাহলে একশো পর্যন্ত হবে। একশো পর্যন্ত মুখস্থ, সময় নেই, তাড়াতাড়ি পড়ে যাব। সময় আছে নাই, আপনি জানেন না। ঠিক আছে, তো কোথায় যাবা? ও অনেক দূরে যেতে হবে আমাকে। ঠিক আছে, পড়ো পড়ো পড়ো। দশে দিক, এক দশ এক বারো, এক দশ তিন আঠারো। এই এক দশ এক বারো, এক দশ তিন আঠারো, একদিনের জন্য পড়া করে আসবে না তোকে আমি মারবেন না। কালকে থেকে ভালো করে পড়া করে না আসি, আপনি যত খুশি মারবেন। আজকে একটু ছুটি দিন। ছুটি, কাল থেকে ঠিক ভালো করে পড়া করবে। ঠিক আছে। গুরু সম্মান রচনা লিখে আনবে, কেমন তোমরা? ঠিক আছে, কথা দিলাম। যাও, তোমাদের ছুটি দিচ্ছি, গুরু সম্মান রচনা লিখে আনবে, যাও ছুটি। এই বেঁচে গেলাম রে আজ, চল আজকে মতো চলে যাই। তোরা যা, ছুটি দিয়েছে, যাচ্ছিস না কেন? যা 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 যা। চেয়ারটাকে নিতে পারবো? চেষ্টা করি, না হয়তো না হবে, হয়তো হবে, দেখি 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 দেখি, না ঠেলে নিয়ে যাবো যদি না হয়।
হবে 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 হবে। কি ভারী রে লোহা চেয়ার তো, ওরে বাবা, পড়ে গেল ছাড়বো না, ইঞ্জিন দিয়ে ঠেলে নিয়ে যাবো। চল, তোরা সরে যা না, তোদের জন্য আমার গায়ে বেঁধে যাচ্ছে, তোরা চলে যা, স্কুল ছুটি দিস, চলে যা। ধাক্কা দিয়ে নিয়ে চলে যাবো তাড়াতাড়ি। কে ওরে বাবা রে, ইঞ্জিন বাজিয়েছি, ইঞ্জিন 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 ইঞ্জিন।
ধন্যবাদ।